প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে থ্রিজি রুই মাছের পোনা। তো এই থ্রিজি রুই মাছের পোনাগুলো আপনারা অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন এবং কি এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। অনেক চাষি ভাইরা এই মাছ চাষ করে ব্যাপক টাকা আয় করতে পেরেছেন। এই মাছগুলো মাত্র তিন থেকে সাড়ে তিন মাসে বাজার যাতায়াত করা যায়। এক একটার এক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে। তাই এই মাছ চাষ করে অল্প খরচে ভালো একটা মুনাফা আয় করা যায়। এই মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর তেমন প্রস্তুত করতে হয় না, যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। এবং কি এই মাছের বাজার মূল্যও রয়েছে বেশ, তাই এই মাছ চাষ করেই আপনিও সফলতা আয় করতে পারবেন। তো এই মাছ যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দেশি বিদেশি নানান জাতি যে কোনো মাছের রেণু অপনা পাচ্ছেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আয়ের, বোয়াল, চিতল, তারাবাইন, গুলশা, পাবদা, ট্যাংরা এবং কি সাদা কাপ জাতীয় মাছের রেণু অপনা। এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি। আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত করতে পারেন তাহলে এই মাছ চাষ করে আপনারা ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুর প্রস্তুতি কিভাবে নেবেন? তো পুকুরে যদি সাইডে ময়লা আবর্জনা থেকে থাকে তাহলে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে চুন সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন। এবং কি আপনাদের এই মাছগুলোকে খেয়াল রাখতে হবে যে খাবারটা কেমন হচ্ছে। যদি খাবারটা কিছু মাছ কম হয়ে যায়, কিছু মাছের বেশি হয়ে যায়, তাহলে ওই ক্ষেত্রে দেখা গেল কিছু মাছ বেড়ে যাবে, কিছু মাছ ছোট থাকবে। তো ওই ক্ষেত্রে কিছু মাছের খাবার কম দেওয়া যাবে না, কিছু।